ছবি দেখিলে টের পাবে না?
যে ব্যাপারী আছে দেখলে কবে এইটা করবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যা করে আমার আছে।
আর পাম্প বসালেও হবে, হ্যাঁ না?
হ্যাঁ, পাম্প মোটর বসালেও হবে, এবং কি ট্যাঙ্কি যদি লাইন করে, ট্যাঙ্কি লাইন করে যা করবে সবইতে আমার আছে, সব সিস্টেমে যা যেরকম যায় চায়, যা যেরকম চায় তার সেরকমই হবে।
মানে সব সিস্টেমে আছে, হ্যাঁ না? হুম হুম। লজ্জা করছে
ওই মিস্ত্রি
মিস্ত্রি, ওয়াই হেড মিস্ত্রি কিন্তু। এই জন্য
বিদ্যা মুই তো খালি ধরে দেখি মুসলমানি না।
এবার কিন্তু মুই Video করাছ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এটা Video কিন্তু ইয়া তোমার হলে মুই মোর পাঁচটা চ্যানেল আছে। হ্যাঁ, পাঁচটার মধ্যে প্রত্যেকটাতে মুই ছাড়ি। হ্যাঁ, এত ফোন নাম্বারটা তুই কয়া দে, তোমার কল বসান তো, তোমার ঠিকানা সহকারে ফোন নাম্বারটা তুই কয়া দে।
হ্যাঁ, আমাদের নাম্বার হলো, কল বসাইলে আমাদের ফোন করবা। আমাদের নাম্বার হলো 9002390749।
এই নাম্বারে কল করলে তোমাকে পাওয়া যাবে,
হ্যাঁ, এই নাম্বারে কল করলে আমাদেরকে পেয়ে যাবা।
মানে যে কোনো সময় যদি ফোন করা মানে ফোনটা পাবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ফোন এনি টাইম পাবে, ফোন এনি টাইম খোলা থাকবে, 24 ঘন্টা, 24 ঘন্টা।
আর মানে 24 ঘন্টার মধ্যে যে কোনো টাইম। আর ইয়া কি ইয়া এ দিদা, এ তোর মুখখান দেখা কেন রে?
এটা আমাদের হচ্ছে, এটা হচ্ছে আমাদের লেবার।
এ দি, এ মুখখান দেখা কেন রে? ও মুখখান আরো না দেখায়। কাকা তোমার নামটা কয়া দাও।
মোক এমনি চিনে সবাই,
এমনি তোমাক চিনে তাও না, এবার দেখা গেল যে Video দেওয়া তো এমন কাহ দেখিলে না চিনে খেলা,
না, অলরেডি আমার ছবি দেখলে টের পাই যাবে লোক।
মোর ছবি দেখলে দেব।
ছবি দেখিলে টের পাবে না?
হ্যাঁ, আমার ভোট পার্টি যে ব্যাপারী আছে দেখলে কবে এইটা করবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমন করে লোক আশা করি যদি যাম মুই
হ্যাঁ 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 হ্যাঁ। একটাই নাম্বার কি?
নাম্বার একটা আছে, ওয়ার নাম্বারটা আছে,
না, ওইটা নাম্বার হোক ওখানে।
ওটা হচ্ছে 7872
7873
হ্যাঁ, 7872
4।
346855, 6855।
34 6855। আচ্ছা আচ্ছা। না, নামটা কয়ে দাও না, দুজনের নামটা কয়।
এই নাম্বারে যোগাযোগ করলেও হবে। এইটা নাম্বার হচ্ছে দীপেন রায়ের।
হ্যাঁ,
আর 9002390749, এটা হচ্ছে আমার নাম্বার। আমার হচ্ছে সুদীপ,
সুদীপ রায়
সুদীপ অধিকারী।
অধিকারী। আর বাড়িটা কয়ে দাও।
বাড়ি আমার খট্টি বাড়ি, নিয়ে বাড়ি।
খট্টি বাড়ি, নয়া বাড়ি। হ্যাঁ,
দুই রকমের আগুন দেখবে না।
<laughs> এটাও কথা ঠিক। কারণ ইয়া মুই হলে মানে পাঁচটা চ্যানেল আছে, পাঁচ রকম আছে তো। একটা হিন্দিতে আছে, আর একটা আছে হলো মোর খবরিয়া চ্যানেল, আর একটা চ্যানেল আছে হলো মোর মানে মুই যে জাদু ম্যাজিক করি বেড়াও, ওটা আসলে তামলাই ছাড়ো।
আচ্ছা আচ্ছা, ও
আর মোর বেটার একটা চ্যানেল আছে হলো বড়টা, ওটা চ্যানেল আছে, ওটা একরকম আছে। আর ছোট বেটাটা হলে খবরিয়া। আর আরেকটা চ্যানেল আছে মানে ছাওয়া ছোট নিয়ে আর কি বিভিন্ন ধরনের আর কি নাটক ফাটক করিয়া হলে ইয়া ছাড়ো আর কি, টোটালে 5টা চ্যানেল আর কি।
না, আমার কল বসালে যে কাহো কল বসাক ফোন করুক, জল লাখার নিশ্চিন্ত করে ভাই বাইর করে দিব, তারপরে আমাক পয়সা দিবে।
হ্যাঁ, মানে যে কোনো কল, হ্যাঁ না, মানে ওই মানে 1.5 ইঞ্চি থেকে শুরু করিয়া খালি <laughs> 5 ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ, যে কোনো কল। হ্যাঁ হ্যাঁ, টোটাল। হ্যাঁ, 5 ইঞ্চি, 4, 5 ইঞ্চি, 4 ইঞ্চি, 3 ইঞ্চি যা করে আমার আছে।
হ্যাঁ, আর পাম্প বসালেও হবে, হ্যাঁ না,
হ্যাঁ, পাম্প মোটর বসালেও হবে, এবং কি ট্যাঙ্কি যদি লাইন করে ট্যাঙ্কি লাইন করে যা করবে সবেতে আমার আছে।
মানে সব সিস্টেমে আছে, হ্যাঁ না।
সব সিস্টেমে যা যেরকম যায় চায়, যাই যেরকম চায় তার সেরকমই হবে, কিন্তু কই কুবার লাগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। মানে আগতে মানে সব কিছু করবে ফোনের মাধ্যমে বা সামনে যোগাযোগ করি, হ্যাঁ না।
হ্যাঁ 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 হ্যাঁ, যে দাদা আমি এইটা করিম, ওইটা করিম, এইটা করিম, এইটা করিম, কোবার লাগে, তাহলে বাস হয়ে যাবে, যা চায় তাই হবে।
আর ঠিকানাটা হলো ভোটপাটি খটিমারি বাজারত গেলে হয়ে যাবে, হ্যাঁ না।
খটি মারি। হ্যাঁ, বাজারত গেলে ফোন করলে ফটাফট ফোন করলে একবারে।
হুম হুম। এবার হয়তো কাহা হয়তো দেখা গেল যে সাক্ষাতে দেখা করেছে মতো হয় না।
হ্যাঁ, সাক্ষাৎ দেখা করলে খট্টি মারি যাওয়ার লাগে।
হ্যাঁ।
আর যদি সাক্ষাতে দেখা না হয়, ফোনেও যদি যোগাযোগ করিচ্ছেন না তাহলে ফোন করিবে, বাস ফোনতে আমার দেখা পাওয়া যাবে। ওর বাড়ি 10-15 মিনিটের মধ্যে, 20 মিনিটের মধ্যে পৌঁছে যাও, পৌঁছে।
আচ্ছা, আর যেহেতু বাইক আছে, হ্যাঁ না,
হ্যাঁ,
ঠিক আছে। এইবার সবাই বুঝিলেন যে এটা যদি ফোন করেন, ফোন নাম্বারটা মুই এলা লিখি দিম আরও। এটা তো কয়া দিলকে, এটা কাকা আছে আর এটা দাদা আছে, ঠিক আছে। আর দুজনের নাম্বার এলা মুই লিখে দিয়ে দিম আর স্ক্রিনটার মধ্যে, আর দরকার হলে একটা ফোন করিবেন। আর এটা তো আজ বাউটা আছে, ও তো মুখখানে না দেখা কেন <laughs> লজ্জা করছে।
ওই মিস্ত্রি
মিস্ত্রি, ওয়াই হেড মিস্ত্রি কিন্তু, হ্যাঁ, এই জন্য ও মুখখান না দেখায়। ঠিক আছে, তো এটা কিনা আমি Video খান শেষ করবো।
দেখা পাস।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হবে দেখা, টাটা বাই বাই, সবাই ফোন করেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
<laughs>
<laughs>